আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? Welcome to Arisha's Mom cooking and blog. যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই কষ্ট করে একটু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে করলে একটা ফলো দিবেন। ইলিশ মাছ ভাজা খেতে মজা, মেয়েকে পড়াচ্ছিলাম, সাথে সাথে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো এখানে ইলিশ মাছটা আস্ত করে ভেজে এটা আমি ফ্রাই করছি। এটা পোলাওর সাথে খেতে ভালো লাগে, আর সাথে খালি খালি বা পান্তা ইলিশ দারুণ মজা। তো এই তো আমার ইলিশ মাছের সাইজটা। তো এটাকে আমি জাস্ট এখন কেটে নিব। তো প্রথমে আঁশটা আমি ছুলে নিচ্ছি, আর এটা ডিপে যেহেতু ছিল, মাছটা একটু শক্ত থাকা অবস্থায় যদি আঁশ ছাড়িয়ে নিয়ে কাটা হয় তাহলে মাছের পিসগুলো কিন্তু সুন্দর সমান হয়। তো আপনারাও এই কাজটা করবেন, তাহলে কিন্তু মাছটা কাটতেও সুবিধা হবে আর পিসগুলো কিন্তু একদম সমান সমান হবে। তো এই তো দেখেন আমার মাছটা কিন্তু পুরো বরফ অবস্থায় ছিল। তো আমি এখন পিস পিস করে নিচ্ছি, আর সাইজটা এরকম একটু বড় বড়ই রাখবো, যেহেতু বাসায় মেহমান আছে, সো একসাথে সবাই খাবো এই আর কি। তো দেখেন এইভাবে ইলিশের পিসগুলো করে নেওয়া হয়েছে। আর এরপরে মাছগুলো আমি সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নিব। তো মাশাআল্লাহ মাছের সাইজটা দারুণ ছিল, আর বেশ কয়েক পিস হয়েছে। যদিও মাছটা খেতে খুব একটা মজা পাইনি, তারপরও খারাপ ছিল না, এই আর কি। এটা হচ্ছে ভাগ্য, যেমন ভাগ্য হয় আর কি কিনতে গেলে। আর মাছের মাথাটা পুরোপুরি ফ্রাই হবে, এটা কম আঁচে সুন্দর করে ফ্রাই করব যাতে পুরোটা খাওয়া যায়। এই জন্য মাছের মাথাটা আস্ত না রেখে এটাকে আমি জাস্ট দুই ভাগ করে নিয়েছি। তো এই তো আমার মাছের পিস দেখেন মাশাআল্লাহ। তো এই তো আমি ধুয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, ধুয়ে সুন্দর করে আমি ফ্রাই করতে বসেছি। তো সাথে আপনাদের সাথে কিছু পাখি শেয়ার করলাম, আমার লাভ বার্ড। তো দুইটা পাখি থেকে মাশাআল্লাহ অনেকগুলো পাখি হয়েছে। পাখিগুলো আমার ভাই পালছে। এই দেখেন কত সুন্দর পাখিগুলো দেখতে, একদম টিয়ে পাখি, সাইজটা জাস্ট ছোট। আর আবারও রান্নায় চলে আসলাম, দেখলাম যে আমার ফ্রাইগুলো হচ্ছে। তো এইভাবে আমি 2-3 বার করে মাছগুলো সবগুলোই ভেজে নিয়েছি একসাথে। আর সাথে চুলার পাশ থেকে নিয়ে নিয়ে খেতে তো দারুণ লাগে, গরম গরম ইলিশ ভাজা। আর একটা জিনিস শেয়ার করতে চলে আসলাম, আমার বারান্দাতে করলা গাছ। তো দেখেন কি সুন্দর বাতাস হচ্ছে, আর করলা গাছে কিন্তু করলা ধরেছে। যদিও এটা করলা না, এটা হচ্ছে উস্তা। দেখেন অনেকগুলো উস্তা ধরেছে, আর দেখতে কিন্তু ভালো। এখান থেকে প্রায় 30-35টা উস্তা ছেঁড়া হয়েছে। তো আবার ওই যে দেখেন কতগুলো উস্তা ধরেছে, ছোট ছোট আছে, বড় আছে। তো আবারও 4-5 দিন পর পারা যাবে। এটা জাস্ট একটা বিচি লাগানো হয়েছিল আপনার পেকে যাওয়া উস্তা থেকে। তো সেটা থেকে মাশাআল্লাহ দিলে দেখেন কত সুন্দর করলা হয়েছে। আর বারান্দাতে এরকম দুই একটা গাছ লাগালে কিন্তু ভালোই লাগে দেখতে, আর পরিচর্যা করতে বা যখন বাতাস হয় তখন ওখানে দাঁড়িয়ে একটু চা খাওয়া অসাধারণ। তো রান্না আমার প্রায় শেষ দিকে। ইলিশের সাথে কিন্তু গরুর মাংস ভুনাটাও ছিল, ওটাও আপনাদের সাথে সাধারণত ছোট একটা ক্লিপ শেয়ার করেছি। এটা আমি জাস্ট কষিয়ে একসাথে মেখে বসিয়ে দিয়েছি। তো মাংসটাও আমার প্রায় হয়ে গেছে, আর সাথে ইলিশ ভাজা, আর অফ ক্যামেরাতে পোলাওটা রান্না করে ফেলেছি অলরেডি। তো এবার হচ্ছে পরিবেশনের পালা। তো আপনাদের দাওয়াত রইল, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। এখনও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।